লোকে বলে মানুষ বদলায় কারণে অকারণে বদলায় আমি বলি সময় বদলায় সময়ের সাথে সাথে মানুষের স্বার্থ বদলায় চাওয়া পাওয়া সহ ভাবনাগুলো বদলায় মানুষ বদলায় না মানুষ গিরগিটির থেকেও বেশি রং বদলায় নিজের খেয়াল খুশি অনুযায়ী প্রতিশ্রুতি বদলায় সময়ের ব্যবধানে মানুষ পোশাকের মতো প্রয়োজন আর প্রিয়জন বদলায় অনেকেই বলে ভালোবাসা বদলায় সময়ের সাথে সাথে ভালোবাসার মানুষ বদলায় আমার মনে হয় প্রকৃত ভালোবাসা ও ভালোবাসার মানুষ কোনোটাই কোনো দিন বদলায় না পরিবার পরিস্থিতি সমাজ সংসার এমনকি ভালোবাসার মানুষটির থেকেও যতই বাধা বিপত্তি আসুক না কেন প্রকৃত ভালোবাসা আর ভালোবাসার মানুষ কখনোই বদলায় না একজন অন্যজনকে না পেয়েও ভালোবাসাটা ঠিকই অটুট রাখে সময়ের সাথে সাথে ভণ্ড প্রেমিক প্রেমিকাদের আবেগ বদলায় মোহ বদলায় তথা ভালোবাসা নামক তকমা বদলায় অনেকেই অনেকেই সম্পর্ক ভাঙে পরিবার কিংবা পরিস্থিতির দোহায় দিয়ে আমার মতে এসব শুধুই অজুহাত বিশ্বাস ভরসা ভালোবাসা আস্থা কিছুই ছিল না কোথাও যেখানে বিশ্বাস ভরসা ভালোবাসা আস্থা থাকে সেখানে মজবুত একজোড়া হাতও একজোড়া বাম হাত থাকার সত্ত্বেও অজুহাত কখনোই হাতুড়ির ভূমিকা পালন করতে পারে না কারণ কারণ প্রকৃত ভালোবাসা এতই পবিত্র যে সহায় হয় বিধাতাও সময়ের পরিক্রমায় সম্পর্ক বদলায় হ্যাঁ সময়ের পরিক্রমায় মানুষ তার স্বার্থন্বেষী স্বভাবের কারণেই সম্পর্ক বদলায় দিন দিন সমাজ বদলায় কিন্তু সমাজের সাথে সাথে সমাজে বসবাসকারী বেশিরভাগ মানুষের ওই দৃষ্টিভঙ্গি বদলায় না ফলশ্রুতিতে সমাজ বদলানোর অনেকেই সুবিধাই ভোগ করতে পারি না আমরা আজও একটি ছেলে আর একটি মেয়ে পাশাপাশি হাঁটলে তুমি তুমি করে কথাবার্তা বলতে থাকলে স্বাভাবিকভাবেই প্রেমিক প্রেমিকা ধরে নেওয়া হয় কেউ যেন অন্য কিছু ভাবতেও বা খুঁজেও পায় না সেদিন পাশের বাসার লিয়া আর লিটন সন্ধ্যা ছয়টা কি সাতটার দিকে অন্ধকার গলি দিয়ে যাচ্ছিল লিয়ার হাতটি লিটন তার নিজের হাতের শক্ত করে জড়িয়ে ধরে কথা বলতে বলতে হেঁটে যাচ্ছিল কি হাস্যজ্জ্বল ছিল ওদের পদচারণা কি আর বলবো এমন সময় পাশ থেকে কেউ কটু সুরে ছুঁড়ে দিল ছি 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 এই ঘোরকলি যুগে আর কত দেখতে হবে সৃষ্টিকর্তাই জানে এসব নোংরা প্রেমিক প্রেমিকারা সমাজটা খেলো আসলে লিয়ার লিটন আপন ভাই বোন লিয়া লিটনের থেকে প্রায় দশ বছরের ছোট ছোট বোনকে আগলে রাখায় যেন লিটনের প্রথম কাজ সে লিয়াকে খুবই ভালোবাসে সময় সমাজ তথ্য প্রযুক্তি সবই বদলিয়েছে বদলায়নি বেশিরভাগ মানুষের চিন্তা শক্তি ও দৃষ্টিভঙ্গি অথচ অথচ সময় সমাজ তথ্য প্রযুক্তি সবাই বদলায় সব বদলায়